হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে তো আছি প্রচুর খোশ মেজাজে, কারণ আজকে আমার দাদা বৌদি আসছে বাড়িতে। তাই এত পরিষ্কার পরিচ্ছন্ন করছি জানো। যদিও কাজের মাসে আমাদের উপরের ঘর মুছে দেয় একদিন ছাড়া একদিন, তাও আমার ছেলে এত নোংরা করেছে ঘরটা, তাই ভাবলাম একটু ঘরটা পরিষ্কার করা যাক। আর তারপরে রেডি হয়ে আমরা যাব আমতলায়। আমতলায় যাওয়ার কারণ বাজারে যেতে হবে, দাদা বৌদি আসছে, একটু স্পেশাল কিছু না করলে হয় বলো। তাই আমি আর বুবুন গেছি আমতলায়, তাই রেডিও হয়ে বেরিয়ে গেছি। ও বাইকটা জাস্ট বের করছে, আর তারপরেই আমরা চলে যাব আমতলাতে। আর বাজারের ব্যাগটা নিয়ে ওকে বলছি, দেখো দেখো এত বড় বাজারের ব্যাগ নিয়েছি, ভর্তি হবে তো? ও বলছে দূর, এত বড় ব্যাগ নিও না, একটু ছোট্ট মতন ব্যাগ নাও। তারপরে আমি একটা ছোট ব্যাগ আমাকে দেখালো, তাই আমি একটা ছোট ব্যাগ নিয়ে চলে গেলাম। আমি বলছি এত ছোট ব্যাগ নিচ্ছ, দাদা বৌদি আসছে, একটু বড় ব্যাগ নিই না, একটু অনেকটা বাজার হবে। বলছে না না ছোট ব্যাগই নাও। আমি বললাম ঠিক আছে চলো। তো আমতলার উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। আর রাস্তাতে সেদিন খুব জ্যাম ছিল আর ভিড়ও প্রচুর ছিল, আর গরমটা তো বলার মতন নয়। বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু হচ্ছে না, আবার বৃষ্টি হচ্ছে, এইরকম হচ্ছে, তার ওপরে আর গরমটাও যাচ্ছে না, এত বিরক্তিকর লাগছে। আর সেই জ্যামের মধ্যে পড়ে ঠেলে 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 যেতে হচ্ছে, আর ওই বিরক্তিকর। তো আমতলায় চলে গেলাম। তারপরে আমরা গেলাম মাংসের দোকানে মাংস কিনতে। আজকে আমি কিন্তু রাতে বানাবো মাটন বিরিয়ানি, তাই অল্প একটু মাটন নিয়েছি। বাড়িতে অনেকটাই মাটন ছিল, ওই প্রায় এক কেজির মতন, আর এখান থেকে একটু অল্প মাটন নিয়েছি।
মটনের রক্ত। হাই বলো, বলো হাই।
সত্যি কথা বলতে এই ঈদের পর থেকে পাঁচ দিন আমরা পর পর মাটন খেয়েছি। ওই বাবা থানা থেকে নিয়ে আসছে, আর আমরা ওই মাটনটাই টানা এক সপ্তাহ খেয়ে গেছি। আর মাটন খেতে ভালো লাগছে না। মাটন কষা রুটি, মাটন কষা ভাত, এই রকমই চলছে। তা আমি বলি চলো ঠিক আছে, একটু আজকে মাটন দিয়ে বিরিয়ানি বানানো যাক, মাটন বিরিয়ানি। তাই আমরা মাটন নিয়েছি, আর চাল টাল যা লাগবে মোটামুটি সব বাজার হয়ে গেছিলো তার আগেই। আর এই মাটনটা নিয়ে আমরা চলে এলাম বাজার কলকাতার সামনে একটা ফুচকা দোকানে। এখান থেকেই আমি ফুচকা খাই, তাই এখানে চলে এলাম। আর তারপরে গেছিলাম একটা ফোনের দোকানে। আমার না ফোনের যে গ্লাসটা থাকে সেই গ্লাসটা ভেঙে গেছিলো, আর গ্লাস লাগানো ছিল না আমার ফোনে। আর আমার ছেলে এত দুষ্টুমি করে, কখন ফোনটা ফেলে দেবে, তাই ভাবলাম যে গ্লাসটা লাগানো যাক। তার আগেই আমরা ফোন করে দিয়েছিলাম যে আমরা আমতলাতেই রয়েছি, একটা ফোন দোকানে একটু কাজ ছিল। আর আমার গ্লাসটা মোটামুটি লাগাতে সময় লেগেছে মিনিট কুড়ি। তার মধ্যেই দেখছি ওরা চলে এসছে, আর ওদের মধ্যে একটু কথা হয়ে গেল, পার্টি শাটি হবে।
তাই ওরা একটু যা যাবতীয় জিনিসপত্র লাগে সবই কিনে নিয়েছে। আর টিফিন করার জন্য মাঝখানে রাস্তা থেকে একটা দোকান ছিল, সেখানে আমরা চিকেন স্যাটে আর মোমো নিয়েছিলাম বাড়িতে এসে টিফিন করব বলে। মোমো আর চিকেন স্যাটে খেয়ে নেওয়ার পরেই আমি আবার রান্না করতে বসবো, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো রান্না করতে, আর সমস্ত জোগাড় আমি দুপুরবেলা করে নিয়েছিলাম, তাই একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো। আলু পেঁয়াজ টেয়াজ সব কেটে, আদা রসুন সব কেটে নিয়েই গেছিলাম। জাস্ট মাটনটা একটু ম্যারিনেট করতে আমি বেশিক্ষণ সময় নিইনি, আধা ঘন্টার মতনই সময় নিয়েছি। ওইটা ম্যারিনেট করে একটু রেখে দিয়েছিলাম। তার মধ্যেই ভাতের চাল বসিয়ে ভাত করে নিয়ে আমি বসেছি কোল্ড ড্রিঙ্কস খেতে। কোল্ড ড্রিঙ্কস খেতে আমার খুব ভালো লাগে, আর বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস না খেলে একদমই আমার ভালো লাগে না। তাই ওকে একটা কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিতে বলেছিলাম। বিরিয়ানিও আমার তার মধ্যে রেডি হয়ে গেছে। তো চলো বাই।